বিএম কলেজ এবং এটা কলেজ। তারপরে আপনার নদী, এটা আপনারা দেখেছেন, আমরা আমরা ছোটখাটো গুড নিউজ is, এখানে বিআইডব্লিউটিসি চেয়ারম্যান আছেন এখানে বসে আমার পাশে। আমরা সেই পুরোনো জমানা, দুই একশো পঁচিশ ত্রিশ বছর পুরোনো জাহাজ, স্টিমার বলতে আপনারা জানতেন, একসময় এখানে একটা স্টিমার ঘাট ছিল, যেটা আমি দেখে আসলাম যে নতুন করে ওয়ার্ল্ড ব্যাংক একটা ঘাট তৈরি করছে। আশা করি যদি আল্লাহ আমাদের কপালে রাখে, অক্টোবরের মাঝামাঝি এই স্টিমার নিয়ে আমি একটু বরিশালে আসতে পারি। এবং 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 আপনারা সবাই প্যাডেল জাহাজ, আপনারা সবাই এটা আমাদের ঐতিহ্যবাহী একটা জাহাজ, হয়তো এটা কমার্শিয়াল নাও হতে পারে, কিন্তু আপনারা যদি সমর্থন করেন, আপনাদের সবাইকে চড়াবো কিন্তু নিয়ে আসে, আপনারা যদি সমর্থন করেন তাহলে এটা আমাদের দেশে আমরা আমরা জিনিসপত্র ভেঙে ফেলতে অবস্থা, সব ভেঙে ফেলবো, যা পুরোনো আছে যা ভেঙে ফেলবো, কিন্তু বিশ্বে কিন্তু এগুলো ভাঙে না।
ইনশাল্লাহ। প্যাডেল জাহাজ
আপনারা যারা হয়তো বাইরে যাবেন দেখবেন যে ইউরোপের প্রত্যেকটা নদীতে এগুলো চলতেছে এবং এটা টুরিস্ট অ্যাট্রাকশন। বরিশালে কোনো অ্যাট্রাকশন নাই, যা আছে ভেঙে শেষ শেষ, জেলা স্কুলে ছিল দুশো ভেঙে। এইমাত্র আমি বলেছি যে ওনারা কোন শুরু করবেন যে আমাদের যে সার্কিট হাউসটা পুরনো, অত্যন্ত ঐতিহ্যবাহী একটা সার্কিট, হ্যাঁ, এইটাকে মানে একটা যাতা অবস্থা রাখছে।
একশো পঁচিশ বছরের পুরনো।
আমি বলছি না, এটা সংস্কার করে এটাকে মেইন সার্কিট হাউস হিসাবে যেন থাকে, যদি প্রয়োজন হয় বাইরের বিদেশি লোকজন যেন ভাড়া দিতে পারে সার্কিট হাউস। এইরকম একটা সুন্দর বিল্ডিং দেখার জন্য মানুষ দুনিয়ার কোথা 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 থেকে আসে। আর আমরা করি কি, আমরা ভেঙে দিই, ভেঙে আমরা এই এমন এমন বিল্ডিং বানাই যে বিল্ডিং এর ভিতরে ঢুকলে আপনি দম বন্ধ হয়ে যাবেন। আপনারা তো অনেকে এই সার্কিট হাউস দেখেছেন, ভিতরে কাজ শুরু হলে দেখেন। এগুলো ছোট ছোট কাজ, মানে এগুলো অত্যন্ত জরুরি কাজ। হ্যাঁ।